তোমরা কি জানো আজকে কি আছে? আজকে তোমাদের কেন ডাকা হয়েছে? কি আজকে কি আছে? হ্যাপি বার্থডে আছে? কার আছে আজকে হ্যাপি বার্থডে জানো? কই গেল, কই গেল পুচকুটা, কই গেল? এই যে চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বলো।
আজ তোমার জন্মদিন তো? তোমার বয়স কত হলো আজকে? 6। আজকে বুঝতেই পারছেন একটা মানে আপনাদেরই উদ্যোগ, এত ভালো একটা প্রচেষ্টাকে আমরা সত্যি সাধুবাদ জানাবো। কিন্তু এমন উদ্যোগ, এমন এত ভালো উদ্যোগ নেওয়ার কারণ কি? এই যে ছোট ছোট বাচ্চারা আছে, এই উদ্যোগটা নেওয়ার কি মানে কেনই বা এদেরকে নিয়ে করছেন যদি একটুখানি জানান।
প্রথমে বলি, আমার মেয়ে সৌরিমার আজকে জন্মদিন।
আচ্ছা,
সেই উপলক্ষে আমরা দীর্ঘ 3 বছর ধরে চিন্তা করছি যে এই ধরনের একটা অনুষ্ঠান করবো সব বাচ্চা কাচ্চাদের নিয়ে।
আচ্ছা,
তো আজকে আপনাদের দ্বারা নিবেদিতা এনজিওর মাধ্যমে আমি এটা সম্পূর্ণ করতে পারলাম। খুব আনন্দিত আমি বিষয়টাতে।
বেশ বেশ, আচ্ছা, তো এর নামটা একবার যদি একটুখানি বলে দাও।
আপনাদের ম্যানেজমেন্ট আমার খুব ভালো লেগেছে।
তোমার নাম বলো।
সৌরিমা ঘোষ। আচ্ছা, আমাদের সাথে আছেন নবকুমার বিশ্বাস, আমাদের সংস্থার এখন ইনচার্জ। যদি একটু বলেন আজকের দিনটা আপনার এই এত সুন্দর মুহূর্ত আপনার কেমন লাগছে? সাথে ডেকে নেবো রীনা মুখার্জি।
এই সৌরিমা ঘোষের এই জন্মদিনে আমাদের বাচ্চারা এ সৌরিমার সঙ্গে অনেক আনন্দ এবং উপভোগ করছে, যার জন্য আমাদের সংস্থার পক্ষ থেকে আমার তো খুব ভালোই লাগছে।
সকলে আমাদের সকল টিম একটুখানি পাশে দাঁড়াবেন।
আমি চাইব সব দাদারা ভাই বোনেরা এইভাবে তাদের বিভিন্ন অনুষ্ঠানে
এর উপলক্ষে আমরা এই বার্থডেটা মানে পালন করছি ওর মা বাবা, তো আমাদের সঙ্গে এনজিওর সঙ্গে যুক্ত হয়ে এবং আমাদের এই যত বাচ্চা দেখছেন এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আয়োজন সব এই এনিরই মা বাবা করেছে। তো আমরা খুব খুশি, খুব হ্যাপি বাচ্চাদের নিয়ে, যে বাচ্চাদের একটু খাওয়াতে পারবো, ব্যাস এইটুকুই বলতে চাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আজকে এত সুন্দর উপস্থাপনা। এবং প্রথমেই জানাবো নমস্কার, আমি Pritam Mukhopadhyay, Nivedita Thalassaemia control awareness সোসাইটির পক্ষ থেকে। আজকে পক্ষ থেকে বলাটা ভুল হচ্ছে, আজকে হচ্ছে সৌরিমার জন্মদিন। তো তার উদ্দেশ্যেই আজকে যে আমার দাদার সাথে পরিচয় হয় যে বাহন মোটরসের মালিকের নামটা কি? সৌরভ ঘোষ। হ্যাঁ, তো সৌরভ ঘোষের দাদার সাথে পরিচয় হয় এবং তার সাথে জাস্ট ইদানিং আমার কথা হয় যে তার মেয়ের জন্মদিন, ফলে সেই এই উদ্যোগটা নিয়েছেন। তো তাকে আমি সবার প্রথমে একান্তভাবে আন্তরিক ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সকলে যারা আজকে এই দিনটিতে এসেছেন এবং আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আজকের এই উদ্দেশ্য একটাই, যারা আমরা এই ভিডিওটি করছি একটি মাত্র উদ্দেশ্যে বা একটি মাত্র কারণে, সেটা হচ্ছে যে অনেকেরই জন্মদিন হয়, জন্মদিন আমরা পালন করি, কিন্তু যারা সত্যি যারা পিছিয়ে পড়েছে বা যারা চায় সকলের সাথে আনন্দ করতে, উৎসব করতে।
বসিয়ে দিন, কেটে সবাইকে দিয়ে দিন। ম্যাডাম, একটা টুকরো ওর হাতে দিয়ে দিন।
হাই বেবি, হাই বাচ্চা লোক, হ্যালো, হাই।
আজকের এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে সম্পূর্ণ হবে তা আমরা আশা করিনি। আজকের তারিখ ছিল 26শে মে এবং প্রবল বৃষ্টিপাত হওয়ার এক আশঙ্কা ছিল। ঈশ্বরের কৃপায় তা আজ কোনো বৃষ্টিপাত বা কোনো সমস্যার সম্মুখীন আমরা হইনি। এবং শেষে এটাই বলবো যে ঈশ্বর সকলকে ভালো রাখুক, ঈশ্বর সকলকে মঙ্গল রাখুক, এই শুভবার্তা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন।